पल पल गिन के गुजारा।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি oishi এসে পড়েছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো সবার প্রথম আমি একটা কথাই বলবো, আমি একদমই নতুন, প্লিজ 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 আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেন। তো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে তা আপনারা অলরেডি বুঝে গেছেন, তারপর আমি বলে দিচ্ছি। তো আজকে বিকেলে একটু হাঁটতে বের হয়েছি, ঘুরতে বের হয়েছি। তো এর মাঝে অনেক দিন ধরে আমার বান্ধবীর সাথে দেখা হয় না, প্রায় এক বছরের মতো হয়ে গেছে। তো ও আমাকে অনেকবার বলছে যে দোস্ত আয় আয় আমাদের বাসায় আয়, ঘুরে যা, বাট আমি যাব যাব বলে আর যাওয়াই হয় নাই। তো আজকে যাব, ওদের বাসায় যাব। তো আমি আর আমার ছোট বোন বের হয়ে গেছি। তো ভাবতেছি আজকে ওর সাথে কিছুক্ষণ আড্ডা দেবো, কথাবার্তা বলবো। তো দুই বান্ধবী মিলে একটু গল্প টল্প করবো, তারপরে বের হয়ে যাব। দেখি সন্ধ্যাবেলা একটু একটু হাঁটাহাঁটি করে তারপর তাড়াতাড়ি বাসায় দৌড় দিতে হবে, না হলে পরে আম্মু পিটি দিবে। তো যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ লাইক করে দেন অ্যান্ড কমেন্ট করেন আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তারপরে এই তো দেখতে দেখতে আমি আমার বান্ধবীর বাসায় এসে পড়েছি, এখন লিফটে আছি। তো এই নিয়ে আমি আমার বান্ধবীর বাসায় তিনবার গেছি। তো তিনবার গেছি তিনটা বাসায়, যখনই যাই নতুন বাসা, অ্যাড্রেস নতুন, আমার খুঁজে খুঁজে এত কষ্ট করে যাইতে হয়, কি আর বলবো, কিছু বলার নাই। তো আমার বান্ধবী এই যে আমি আসছি পর আমাদের বসা রেখা উনি গেছে আমাদের জন্য নাস্তা আনতে। তারপর আমার বান্ধবী অসুস্থ মানুষ, তারপরও আমাদের জন্য নাস্তা নিয়ে আসছে, নুডলস রান্না করছে আর হইতেছে পেয়ারা কাটছে। সো আমরা এখন নাস্তা করতেছি।
তারপর এই তো আমি আমার বান্ধবীর সাথে গল্প করি আর হইতেছে নাস্তাটা শেষ করি। তো সবার আগে আমি একটা সরি বলি নেই, কারণ আমি আমার বান্ধবীকে ক্যামেরার সামনে আনি নাই, কারণ হইতেছে ওর ক্যামেরার সামনে আসা বারণ আছে। তো এই তো আমরা গল্প করতে করতে দেখি কি 8টা 8:30 বাজে গেছে। তারপরে তো বের হয়ে যায় আমি আর আমার বোন, কারণ এদিকে দেরি হয়ে গেছে। আমরা ভাবছি সন্ধ্যা সন্ধ্যার দিকে বের হয়ে যাবো, একটু ঘুরবো ফিরবো। তো আমি তো ভাবছিলাম আজকে আর কোনো প্ল্যান মনে হয় থাকবেই না, সোজা রিক্সা নিয়ে বাসায়। বাট আল্লাহর কি আছে, কোনো রিক্সাই পাই নাই। তারপর একটু হাইটটা দেখি কি এখানে ফুচকা আলা মামারে পাই গেছি। তারপর এই তো আমরা 2 প্লেট ফুচকা অর্ডার করি। তো এই যে আমার অবস্থা একদম বেহাল অবস্থা হয়ে গেছে। এখন একটাই প্রশ্ন যে বেহাল অবস্থা কেন হয়েছে? কারণ হইতেছে একটাই, কারণ বান্ধবীর বাসা থেকে নামার পর সব অটোরিকশা, আর আমার অটোরিকশাতে উঠতে ভয় লাগে আর কি। তো আমি পায়ে রিক্সা একটাও পাই নাই। সত্যি কথা বলতে কি, আমরা তো বাসা থেকে প্ল্যান করছিলাম যে সন্ধ্যা সন্ধ্যার দিকে বের হয়ে একটু হাঁটবো, একটু ঘুরবো, বাইরে খাবার একটু খাবো। কিন্তু যখন দেখলাম যে রাত 8টা 8:30 বাজে গেছে, তো এখন তো সোজা বাসায় যেতে হবে।
তো রিক্সা যখন পাই নাই তখন মানে সেই একটা মানে ভালো লাগছে আমার, মানে কি বলবো। পরেই তো আমরা ফুচকা খাই, ফুচকা খাওয়ার পর আমার ফুচকাটা প্রচুর পরিমাণে ঝাল ছিল, যে কারণে আমরা শরবত অর্ডার করি, শরবত খাই। পরেই তো আমরা বাসার কাছাকাছি প্রায় আইসা পড়ছি। তো তখন এখন রাস্তার স্যুপ দেখলাম আর কি, এখানকার স্যুপটা অনেক বেশি মজা, তো অর্ডার করলাম। তারপরে এই তো আমরা স্যুপ শেষ করে তাড়াতাড়ি করে স্যুপ শেষ করে হাঁটা শুরু করে দিই বাসায়, কারণ অলরেডি অনেক লেট হয়ে গেছে, নাহলে পরে মায় পিটুনি দিবে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আমার শর্ট অ্যান্ড সিম্পল একটা ভিডিও, প্লিজ লাইক করে দেন অ্যান্ড কমেন্ট করতে একদমই ভুলবেন না, আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আল্লাহ হাফেজ।